হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ সোনার তরী জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো চুড়ির দুই ভরির মধ্যে, দুই ভরি প্লাসও আছে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। জি, আমাদের নতুন কিছু কালেকশন আসছে দুই ভরির মধ্যে, সলিড চুড়ি, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে। এই চুড়িটা দেখেন, রেডিয়াম এবং রোজ গোল্ড কালার করা আছে, বাইশ ক্যারেট, নাইন ওয়ান সিক্স।
আচ্ছা, দুই ভরি, এটা নাইন ওয়ান সিক্স হবে, দুই ভরি এক আনা।
এটা দুই ভরি এক আনা আছে।
এটা
জি, এটা দুই ভরি এক আনা আছে।
অনেক সুন্দর এই চুড়িটা, আর সাইজটাও মোটামুটি আপনার অর্ডার করলে আর এনে দেওয়া যাবে।
সাইজটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ আছে। আপনি বললে যদি আমাদেরকে এই ডিজাইনটাই অর্ডার দেন, আমরা আপনার সাইজ অনুযায়ী এনে দিব। ঠিক আছে।
আচ্ছা, তো এরপরে আমরা দেখাই, তারপরে পেয়ার হিসেবে নেন।
আচ্ছা, এই, এই ডিজাইনটা
এই যে এটা, এটাও অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা বলেন ভাই।
এটা হচ্ছে দুই ভরি সাত আনা আছে,
এটা হচ্ছে দুই ভরি সাত আনা অনলি,
সাত আনা। এটা ছোট সাইজ আছে, ভার্সাসি লোগো দেওয়া আছে। আপনি যদি বলেন যে না আপনার মাপ অনুযায়ী two point six, two point four বা টু পয়েন্ট এইট লাগবে, আমরা এনে দিতে পারবো।
এনে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা দেখতে পারেন, এটা আরও সুন্দর, একটু রোজ গোল্ড করা থাকবে এই চুড়িটা।
আরেকটা ডিজাইন,
এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এটা দেখুন খুবই সুন্দর। এটা
এটা হচ্ছে দুই ভরিতে আছে।
এটা হচ্ছে দুই ভরিতে পাচ্ছেন।
এই একটা ডিজাইন আছে দেখেন,
তারপরে দেখাবো এটা, এই ডিজাইনটাও বেশ সুন্দর।
এটা দুই ভরি আছে।
এটাও হচ্ছে দুই ভরি।
প্রত্যেকটাতে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
আচ্ছা, দুই ভরির মধ্যে।
এটা আরেকটা ডিজাইন,
তারপরে দেখাবো এই চুড়িটা আরও সুন্দর, এটা দুই ভরি সাত আনা এটা।
দুই ভরি সাত আনা। এটা আরেকটা ডিজাইন,
তারপর নেক্সট দেখাচ্ছি এই চুড়িটা, এটা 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 এক ভরি চোদ্দ আনা অনলি, দুই ভরিরও কম, অনেক কম ওয়েটের মধ্যে কিন্তু এই চুড়িগুলো আপনারা দেখতে পাবেন।
এটা হচ্ছে এক ভরি বারো চোদ্দ আনা, চোদ্দ আনা, দুই ভরি কম আছে। জি, এই যে এই একটা আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে দুই ভরি সাত আনা, সাত আনা।
আর তারপরে দেখাবো এটা দুই ভরি সাত আনা, এটা খুবই কম ওয়েটের মধ্যে এবার চুড়িগুলো আসছে দুই ভরি।
এটা হচ্ছে দুই ভরি তিন আনা। হ্যাঁ,
এটা হচ্ছে দুই ভরি, আচ্ছা দুই ভরি তিন আনা।
দুই ভরি তিন আনা। এই যে আরেকটা দেখেন, এই যে দুই ভরি পাঁচ আনা আছে, তৈয়বা ডিজাইন।
তারপর এটা একটু তোয়োবা ডিজাইনের দুই ভরি পাঁচ আনা আর কি, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা পিওর গোল্ড কালার, সাথে একটু স্টোন করা থাকবে, স্টোন করা থাকবে।
দুই ভরি, হ্যাঁ দুই ভরি পাঁচ আনা। দেখেন হালকা একটু স্টোন দেওয়া আছে, খুব ভালো লাগবে আর কি। ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আরো কিছু ডিজাইন আমাদের আসছে।
তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও বেশ সুন্দর।
এটা দেখেন,
এটা কত?
এটা দুই ভরি চোদ্দ আনা আছে, চোদ্দ আনা।
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা। তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আর একটু ভারী কালেকশন দেখাবো।
এই যে এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ একটু ভারী আছে।
এটা
এটা হচ্ছে চার ভরি চার আনা, সাত আনা আছে, সাত আনা।
চার ভরি সাত আনা এটা।
জি, খুব এবং খুব এক্সক্লুসিভ।
আচ্ছা, বাইশ ক্যারেট এটাও, সবগুলোই বাইশ ক্যারেটে দেখালাম।
জি, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
তো শোরুমে আসবে new Sonar Tori jewellers, level five, block C, shop number হচ্ছে থার্টি টু। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।